দশই মে শুক্রবার বিশ্বব্যাপী পালিত হতে যাচ্ছে একটা স্ট্রাইক। এই স্ট্রাইক ডাকা হয়েছে যুদ্ধবিরতির দাবিতে, এই স্ট্রাইক ডাকা হয়েছে রাফার জন্য। এই স্ট্রাইকের কোনো আহ্বায়ক নেই, মানে কোনো নেতা নেই, বরং যে কেউ এই স্ট্রাইকে অংশগ্রহণ করতে পারে। এই স্ট্রাইক হচ্ছে অনলাইনে। কেন, কিভাবে এই স্ট্রাইক ছড়িয়ে পড়েছে, কত মানুষ এই স্ট্রাইকের সঙ্গে যুক্ত হলো, সেই সব বিষয় জানাতে আমি হাজির হয়েছি। আমি আনোয়ার সাদী আপনাদের সঙ্গে আছি। এই পুরো প্রক্রিয়াটি হচ্ছে অনলাইনে সোশ্যাল মিডিয়াকে ঘিরে। সব ধরনের সোশ্যাল মিডিয়া, সব ভাষার সোশ্যাল মিডিয়াকে টার্গেট করে একটা সিম্পল পোস্টার ছেড়ে দেওয়া হয়েছে। ওই পোস্টারে লেখা হয়েছে যে আমরা একটা গণহত্যার চূড়ান্ত পর্যায়ে দেখতে যাচ্ছি এবং বিশ্বের সচেতন মানুষের কাছে এই পোস্টারের মাধ্যমে আহ্বান জানানো হচ্ছে যেন তারা গাজার বাসীদের প্রতি বা ফিলিস্তিনের অধিবাসীদের প্রতি সংহতি প্রকাশ করে এবং সেখানে একটা অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানায়। এবং এই দাবিতে একটি পোস্টার ছেড়ে বিশ্বব্যাপী দশই মে স্ট্রাইক পালন করার জন্য সবাইকে আহ্বান জানানো হয়েছে। যারাই তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রোফাইলে বা পেজে এই পোস্টারটি শেয়ার করবেন, তিনি এই ক্যাম্পেইনের অংশ হলেন এবং তার মাধ্যমে তার নেটওয়ার্কে যারা আছে তারা জেনে গেল এবং অন্যরা যারা উদ্বুদ্ধ হবে তাদের মাধ্যমে এটি ছড়িয়ে যাবে। এই স্ট্রাইক শুক্রবারে কি করা যাবে না? তিনটি কাজ করা যাবে না। নাম্বার ওয়ান, কোনো কাজ করা যাবে না, অর্থাৎ শুক্রবার ফ্রি থাকতে হবে। নাম্বার টু, কোনো সার্ভিস বা পণ্য কেনা যাবে না, অর্থাৎ কেনাকাটা থেকে বিরত থাকতে হবে। Number three, debit card, credit card ব্যবহার করা যাবে না, অর্থাৎ ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড ব্যবহার করে কোনো বিল পে করা থেকে বিরত থাকতে হবে অথবা কোনো কিছু কেনাকাটা থেকে বিরত থাকতে হবে। এই তিনটি কাজ করা হলে যারা এই স্ট্রাইক আহ্বান করেছেন তাদের মতে এই ওয়ার্ল্ড ওয়াইড বা বিশ্বব্যাপী এই স্ট্রাইক পালন করা হলো। এই পোস্টার যখন লঞ্চ করা হয়, অর্থাৎ প্রথম ছাড়া হয়, তার ছাব্বিশ ঘন্টার মধ্যে দুনিয়াব্যাপী এক কোটির মতো মানুষ সংহতি প্রকাশ করেছে এবং এই আন্দোলনে যুক্ত হয়েছে। শুরুতে বলেছে যে এই আন্দোলনের কোনো উদ্যোক্তা নেই, অর্থাৎ কোনো নেতা নেই। এখানে যে অংশগ্রহণ করছে সেই নেতা। সে তার নিজের মতো করে চাইলে কবিতা জুড়ে দিতে পারছে, সে চাইলে ইংরেজি ভাষা থেকে অন্য ভাষায় অনুবাদ করে দিয়ে তার কথাগুলো জানাতে পারছে। এই সুযোগগুলো এখানে রয়েছে। এই আন্দোলনকে সবার মাঝে ছড়িয়ে দিতে দুটো হ্যাশট্যাগ ব্যবহার করা হয়েছে। একটি হ্যাশট্যাগ হলো raise for Rafah, second hashtag হলো অল I on Rafah. ফিলিস্তিনের মানুষের পক্ষে এবং ইসরায়েলের যে আক্রমণ সেখানে চালিয়েছে তার বিপক্ষে নানা ধরনের প্রতিবাদ আমরা দেখতে পেয়েছি। অনলাইনের এই প্রতিবাদটি একটু অভিনব। এখানে বিশ্বজুড়ে সব মানুষের অংশগ্রহণের একটি সুযোগ করে দেওয়া হয়েছে। এছাড়া আমরা বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রদের বিক্ষোভ দেখেছি, যা যুক্তরাষ্ট্রের সীমানা ছাড়িয়ে বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। এমনকি জো বাইডেনের নির্বাচনী প্রচারণাতেও প্রতিবাদ জানাতে দেখা গেছে। এখন দেখা যাক যে শুক্রবার নাগাদ কতজন মানুষ বিশ্বব্যাপী এই স্ট্রাইকে অংশ নেয়। কেমন লাগলো আলোচনা? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।